ইসরায়েলি প্রধানমন্ত্রী বেনিয়ামিন নেতানিয়াহু সম্প্রতি জানিয়েছেন, Gaza উপত্যকার প্রতিটি ইঞ্চি এলাকা এখন থেকে ইসরায়েলের নিয়ন্ত্রণে আনা হবে। এই ঘোষণার ঠিক আগে থেকেই গাজার উত্তর ও দক্ষিণাঞ্চলে শুরু হয়েছে ইসরায়েলি সেনাবাহিনীর নতুন সামরিক অভিযান, যার কোডনেম অপারেশন গিডিয়ন্স চ্যারিয়ট। এই অভিযানে ব্যাপক হামলা শুরু হয়েছে, বিশেষ করে খান ইউনিস ও বানি সুহেলা শহরে। ইসরায়েলি বাহিনী স্পষ্টভাবে জানিয়ে দিয়েছে, এ অঞ্চলের বাসিন্দাদের অবিলম্বে সরে যেতে হবে, কারণ এখানে সন্ত্রাসীদের টার্গেট করে হামলা চালানো হবে। সামরিক বাহিনীর একজন মুখপাত্র বলেন, এখন থেকে এই অঞ্চলকে ভয়াবহ যুদ্ধক্ষেত্র হিসেবে বিবেচনা করা হবে। গত চব্বিশ ঘণ্টায় গাজায় ইসরায়েলি বিমান হামলায় প্রাণ হারিয়েছেন অন্তত একশো আটচল্লিশ জন। এই সংঘাতের মধ্যে Gaza আজ চরম মানবিক সংকটে পড়েছে। জাতিসংঘের সাম্প্রতিক এক প্রতিবেদনে বলা হয়েছে, গাজার অন্তত বাইশ শতাংশ মানুষ এখন অনাহার ও দুর্ভিক্ষের মুখে। বিশ্বজুড়ে সমালোচনার মুখে কিছুটা নমনীয়তা দেখিয়ে israil সীমিত পরিমাণে খাদ্য সামগ্রী প্রবেশের অনুমতি দিয়েছে। তবে প্রধানমন্ত্রী নেতানিয়াহু জানিয়েছেন, এই সিদ্ধান্ত কেবল কূটনৈতিক ও ব্যবহারিক কারণে নেওয়া হয়েছে, যেন দুর্ভিক্ষের চিত্র সারা বিশ্বে ছড়িয়ে না পড়ে। তবে তার এই সিদ্ধান্তে israil সরকারের ভেতরেই মতবিরোধ দেখা দিয়েছে। নিরাপত্তা মন্ত্রী ইতামার বেন গাভির এই মানবিক সহায়তা প্রদানকে গুরুতর ভুল বলে মন্তব্য করেছেন। তার প্রশ্ন, যখন আমাদের জিম্মিরা কোনো সহায়তা পাচ্ছে না, তখন কেন শত্রুপক্ষকে খাবার দেব? নেতানিয়াহু এক ভিডিও বার্তায় বলেন, এই যুদ্ধ থামবে না যতক্ষণ না আমরা পুরো গাজার নিয়ন্ত্রণ নেই। আমরা কেউ থামাবার আগেই অগ্রসর হব। এদিকে কাতার, মিশর ও যুক্তরাষ্ট্রের মধ্যস্থতায় আলোচনার চেষ্টা চললেও এখনও কোনো চূড়ান্ত সমাধানে পৌঁছানো যায়নি। এই সংকটের ভবিষ্যৎ কোন দিকে যাবে তা এখনও অনিশ্চিত। তবে বাস্তবতা হলো, Gaza আর আগের মতো থাকছে না। Desk report, the Bengali Roots.